আসসালামু আলাইকুম। এটা আমাদের পুকুর, হ্যাঁ, এখানে পানা হয়, কচুরি পানা, ওগুলো আমরা উঠাই এখানে রাখছি। এই যে এগুলা জমা করছি, দেন এগুলা নিয়ে ওই যে ওখানে ওই জমিতে দিব, জমিতে রাখছি। এখন এগুলা মাটি পচে গেছে, দেখা যাচ্ছে না, কালো কালো হয়ে গেছে। এখন এটা আমরা এই যে এইভাবে মাটির সাথে মিশাই দেবো, মিক্সড করবো। এটা সারের কাজ করবে, যেহেতু আমাদের গোবর সার নাই, তো এটা হচ্ছে সারের কাজ করবে। এর আগে এরকম গাছ লাগানো হয়েছে, এগুলা দিয়ে হয়েছে, এই জন্য আমরা এই পথ বেছে নিয়েছি। দেখা যাক কেমন হয়। এটা সারের কাজ করবে জমিতে। এখন মিশাই দিচ্ছি এইভাবে, এইভাবে এইভাবে মিশাই দিচ্ছি মাটির সাথে। তারপরে গাছ লাগানো হবে পুরো জমিতে। ওই যে ওইদিকে গাছ লাগানো হয়েছে, যেমন এই কাজ করতেছে, এদিকে গাছ লাগানো হয়েছে, এদিকেও মানে এভাবে এগুলা দিয়ে। আর এই যে ছাগলের ইয়ে আছে না, আমাদের এদিকে লাদি বলে, ছাগলের লাদ, ওগুলা দিয়ে এইভাবে আমরা গাছ লাগাইছি। তারপরে এই যে ফোন রেখে কাজ করতেছি, এগুলো সব মাটির সাথে মিক্স করব। তারপরে এদিন গাছ লাগাইয়ে পরে আবার দেখাবো যা গাছ কেমন হয়েছে, কীরকম দেখা যাচ্ছে, আপনাদের অবশ্যই দেখাবো। হ্যাঁ, আর আপনারাও চাইলে এরকম যাদের কচুরিপানা আছে এরকম গাছ লাগাইতে পারেন, টেস্ট দেখতে পারেন যে পরীক্ষা করে, পরীক্ষামূলকভাবে যে আসলে গাছ হয় কি না। আমরা তো লাগাইছি, হয়েছে, এই যে আশেপাশে লাগাইছি, হয়েছে। আজকের মতো এখানে শেষ, দেখা হবে অন্য ভিডিওতে। Bye bye.